এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের জন্য দারুণ সুখবর। ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে এবং এই মাসে শুধু 1000 টাকা বা 1200 টাকা দেওয়া হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 500 টাকা বাড়িয়েছিলেন সেই অতিরিক্ত টাকাটিও দেওয়া হচ্ছে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে 1000 টাকার জায়গায় 1500 টাকা দেওয়া হচ্ছে এবং 1200 টাকার জায়গায় 1700 টাকা করে দেওয়া হচ্ছে। এবং এই টাকা দেওয়ার কাজ 6 তারিখ থেকে শুরু করা হয়েছে এবং 6 তারিখে কিছু সংখ্যক মহিলারা টাকা পেয়েছেন এবং আজকেও কিছু মহিলাদেরকে টাকা দেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি সে সমস্ত মহিলাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে, এছাড়াও আগামীকাল কোন কোন জেলায় টাকা দেওয়া হবে তার কি লিস্ট রয়েছে, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। এরই সাথে আরও একটি বড় খুশির খবর রয়েছে, যে সমস্ত নতুন মহিলারা 10 থেকে 12 মাস আগে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত তাদেরকে কোনো টাকাই দেওয়া হয়নি, সেই সমস্ত মহিলাদেরকেও এই ফেব্রুয়ারি মাসেই টাকা দেওয়া হবে, স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা এই ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে দেবে সেটাও কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে। তো নতুন মহিলাদেরকে এই ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবেন, এছাড়াও যে সমস্ত পুরাতন মহিলারা রয়েছেন যারা এখনও পর্যন্ত টাকা পাননি সেই সমস্ত মহিলাদেরকে কবে টাকা দেবে, আগামীকাল কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এই সমস্ত বিষয়ে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়া শুরু। আগামীকাল যে সমস্ত জেলাগুলিতে টাকা দেবে তার জেলাভিত্তিক লিস্ট প্রকাশ। নতুন আবেদনকারী মহিলাদেরও টাকার ফাইনাল তারিখ ঘোষণা। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ সুখবর। ফেব্রুয়ারি মাসের বাড়তি টাকা 1500 টাকা ও 1700 টাকা মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। আজ 8টি জেলায় মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে 1500 টাকা এবং 1700 টাকা ঢুকলো। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী 2 কোটি 41 লক্ষ মহিলারা এবার ফেব্রুয়ারি মাসের টাকা পাবেন। আগামী 10 থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে 12টি জেলায় বেশিরভাগই টাকা ঢুকবে। নবান্নের তরফে আজ নতুন আবেদনকারীদেরও টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এই ফেব্রুয়ারি মাসে প্রায় 2 কোটি 41 লক্ষ মহিলারা টাকা পাবেন। আর আজকে 8টি জেলাতে টাকা দেওয়া হয়েছে এবং 10 থেকে 12 ফেব্রুয়ারি আরও 12টি জেলাতে টাকা ঢোকার কথা ঘোষণা করা হয়েছে। তো আগামীকাল কোন কোন জেলায় 1500 টাকা এবং 1700 টাকা দেওয়া হবে এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে, চলুন বিস্তারিত এবার আমরা দেখে নেব। দেখুন, 5ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন লক্ষ্মীর ভাণ্ডারে এবার থেকে মাসে 1000 টাকার বদলে 1500 টাকা এবং যে সমস্ত এসসি বা এসটি শ্রেণীর মহিলারা রয়েছেন তাদেরকে 1200 টাকার বদলে 1700 টাকা করে দেওয়া হবে।
এবং পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন যে এই ফেব্রুয়ারি মাস থেকেই অতিরিক্ত টাকা পাবেন মহিলারা। সেই মতো 6ই ফেব্রুয়ারি থেকে রাজ্য সরকার ফেব্রুয়ারি মাসের বাড়তি টাকা 1500 টাকা এবং 1700 টাকা মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। এবং ইতিমধ্যে প্রায় রাজ্যের 1 কোটিরও বেশি মা বোনেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে বাড়তি টাকা পেয়েও গেছেন। এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের আরও 12টি জেলায় মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। এছাড়াও রাজ্যের অর্থ দপ্তরের ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যাদের ইতিমধ্যে আবেদনটি অ্যাপ্রুভ দেওয়া হয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস শো করছে, অর্থাৎ স্ট্যাটাসে payment process yet to start লেখাটি শো করছে, সেই সমস্ত নতুন আবেদনকারী মহিলাদেরকেও এই ফেব্রুয়ারি মাস থেকেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। এতদিন পর্যন্ত নতুন আবেদনকারী মহিলারা তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলেই দেখতে পাচ্ছিলেন যে তাদের শুধুমাত্র 3টি স্টেপ কমপ্লিট ছিল, 4 নম্বর স্টেপটি কোনো মতেই কমপ্লিট হচ্ছিল না। কিন্তু 6ই ফেব্রুয়ারি থেকে অনেকেরই 4 নম্বর স্টেপটিও কমপ্লিট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদেরকে অ্যাপ্রুভ দিয়ে দেওয়া হচ্ছে। এবং যে সমস্ত মহিলাদের এখনও পর্যন্ত 4 নম্বর স্টেপটি কমপ্লিট হয়নি, আপনারা আরও 2-4 দিন অপেক্ষা করুন, আশা করা যাচ্ছে যে আপনাদেরকেও অ্যাপ্রুভ দিয়ে দেওয়া হবে। এবং অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারাও এই ফেব্রুয়ারি মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবং প্রথম ধাপে রাজ্যের 8টি জেলায় নতুন আবেদনকারী মহিলাদেরকে 1500 টাকা এবং 1700 টাকা দেওয়া হবে। এবং যে সমস্ত জেলাগুলিতে দেওয়া হবে সেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, হাওড়া। এছাড়াও রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত পুরাতন সুবিধাভোগী মহিলারা এখনও পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে আগামী 10 থেকে 12ই ফেব্রুয়ারি টাকা দেওয়া হবে। এবং যে সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, দার্জিলিং, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। এবং বাকি সমস্ত জেলার মহিলারা আগামী 18ই ফেব্রুয়ারির আগেই এই ফেব্রুয়ারি মাসের বাড়তি টাকা অর্থাৎ 1500 টাকা এবং 1700 টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদেরও আগামীকাল থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সেই টাকা দেওয়ার কাজ চলবে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত নতুন ও পুরাতন মহিলারা, এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা আপনারা প্রত্যেকেই টাকা পাবেন। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, কিন্তু প্রত্যেকেই আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র দু একদিন অপেক্ষা করবেন।